আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি জয়নগরের একটি খাটালে এসেছিলাম। তো কেমন কি গরু আছে সেগুলি তোমাদের সাথে তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কাকা আমাদের প্রথমে একটা গরু খুলে দেখালো, এখন এই গরুটা খুলে দেখাবে। চলো গরুটা দেখি কেমন। এখানে আর একটি ছোট গরু আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমরা খাটালের ভিতর প্রবেশ করলাম। এই আর একটি গরু, এটাকে বাইরে বের করা হচ্ছে। তো চলো গরুগুলি কেমন, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গরুগুলি খুব সুন্দর, খুব মাশাআল্লাহ, খুব বড় গরু। তোমরা ভিডিওটা দেখতে থাকো। কাকা গরুগুলিকে একটু খাইয়ে নিচ্ছিল, তো গরুগুলি এখন খাওয়া দাওয়া করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই খাটালটি জয়নগর থেকে পাঁচ মিনিটের রাস্তা, বেশি দূরে নয়, রাস্তার গায়েই আছে। তোমরা যদি এখান থেকে কেউ গরু নিতে চাও তো এই কাকার সাথে কন্ট্যাক্ট করতে পারো। বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলি গরু আছে, তো তোমরা ভেবো না যে এক দুটো গরু, অনেকগুলি গরু আছে। সব খুলে দেখানো সম্ভব হলো না, এই কটাই দেখালো কাকা। তো গরুগুলি চলো ভাড়া করে দেখে আসি, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো এখন কাকা একটা গরু খুলে দেখানো হচ্ছে। চলো গরুটা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। কাকাকে বলবো গরুটা ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে। তো চলো তোমরা গরুটা দেখতে থাকো। মাশাআল্লাহ, অনেক বড় গরু আছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
কাকা এই গরুটির দাম চাইছে এক লাখ সত্তর হাজার টাকা। যদি তোমরা গরুটি নিতে চাও তো কাকার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই রকম নতুন নতুন গরুর ভিডিও দেখার জন্যে, ভালো ভালো ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।